আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সজীব ভাই। সজীব ভাই, আমাদের এই IT valley শপে কিভাবে আসলেন এবং কোথা থেকে আসলেন?
আমার একটা কলিগ ছিল, উনি আমাকে ডিটেলস দিল। আর এই যে এইসব ভিডিও নিয়ে খুব ঘাটাঘাটি করে, উনি বলতেছে যে IT ভ্যালিতে সবচেয়ে মানে সার্ভিস ওয়ারেন্টি আর আদার্স অন্যান্য ফেসিলিটিগুলো অনেক ভালো দেয়।
আচ্ছা,
তো আমি অন্যান্য সব দেখছি, বাংলাদেশের ভিতরে এরকম কোনো শপ নাই যে IT ভ্যালির মতো এরকম প্রোডাক্টের রিভিউ অথবা quality full, fresh quality full এরকম দেয়।
fresh quality দেয়, এই জন্য আপনি চলে আসছেন।
হ্যাঁ, এই জন্য আমি চলে আসছি। তো আপনাদের ভিডিও আমি মাত্র আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দুইটা তিনটা ভিডিও দেখছি, আমার জাস্ট সিলেক্ট করা ছিল দুইটাতে একটা নিয়ে নিলাম।
কোথা থেকে আসছেন?
আসছি গাজীপুর চৌরাস্তা থেকে।
সজীব ভাইয়ের কথায় আপনারা কম বেশি শুনলেন, ওনাদের রিলেটিভ নিয়েছিল, তো সে রিকমেন্ড করার পরে সে অন্ধবিশ্বাসে নিয়ে গেছে। এটা হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 7 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 55,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, সজীব ভাইকে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি। কত পারচেস করলেন সজীব ভাই?
54,500 টাকা ছিল, 55,000 টাকা নিয়েছি।
500 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
একই ল্যাপটপ আপনি যেহেতু বিজ্ঞাপন দেখছেন, আপনার তো জানার কথা যে একই ল্যাপটপ আরো অন্য জায়গায় কিন্তু কমে আছে, তো বেশি টাকায় আমাদের এখান থেকে পারচেস করার কারণ কি?
হ্যাঁ, এটা আমি প্রথমেই বললাম আপনাদের যে প্রোডাক্টের ফ্রেশ কোয়ালিটি এবং কি আপনাদের শপের অনেক ভিডিও দেখছি, ট্রাস্ট মানে আমাদের মনে হচ্ছে যে অনেক ট্রাস্ট বিশ্বস্ত।
বিশ্বস্ততা মনে হয়েছে, নিয়ে নিছেন। ইউটিউবে যেভাবে ভিডিওগুলো দেখছেন, প্রোডাক্ট একদম ফকফকা চকচকা, তো শপে এসে কি ব্যতিক্রম দেখলেন না সেম টু সেম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকমই দেখছি।
এরকমই দেখছেন।
হ্যাঁ
কি কাজের জন্য ল্যাপটপটা পারচেস করছেন?
হ্যাঁ, আমি কাজ করবো আপাতত ফ্রিল্যান্সিং এর কাজ করবো।
ফ্রিল্যান্সিং এ। এমনিতে আপনি স্টুডেন্ট, কোথায় পড়াশোনা করেন?
হ্যাঁ, স্টুডেন্ট না, পড়ালেখা বাদ দিচ্ছি, এখন আপাতত একটা জব।
পড়ালেখা শেষ হয়ে গেছে, এখন জব অথবা ফ্রিল্যান্সিং এ একটা শুরু করতে চাচ্ছেন। আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা সজীব ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তো ইউজ প্রোডাক্ট বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কন্ডিশনের হয়, যার উপরে মূলত প্রাইসটা ডিপেন্ড করে। আমরা আমাদের প্রোডাক্টগুলো একদম নিট অ্যান্ড ক্লিন রাখা অবস্থায় সেল করার চেষ্টা করি। প্রত্যেকটা ল্যাপটপের 100% কোয়ালিটি থাকে, যেটা সজীব ভাই বলল, ওনার রিলেটিভ নিচে সেটার প্রমাণ পেয়েছে, তারা চেক করছে আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন শপে, বাট আমাদের মতো নাকি ওনারা পায় নাই, এটাই ওনাদের মুখে আমরা শুনলাম। তো আমারও কথা হচ্ছে প্রোডাক্টের প্রাইস কম বেশি না, প্রোডাক্টের কোয়ালিটিটা কম বেশি হওয়ার কথা।
কোয়ালিটি ম্যাটার করে।
কোয়ালিটিটা ম্যাটার করে। যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট বিক্রি করি, যেই প্রোডাক্টটা আগে বেশি দিন ইউজ করা হয়েছে সেরকম একটা যদি আমি প্রোডাক্ট কিনি, ওটা কিন্তু আমি বেশি দিন চালাইতে পারবো না।
হুম,
আর যেই প্রোডাক্টটা আগে কম ইউজ করা হয়েছে সেটা যদি কিনি, আমি সেটা থেকে পারফরমেন্স লংজিভিটি ভালো পাবো।
এটা কিন্তু আমার 2022-এ ইউজ, আপনাদের চেক করে দেখা যাবে।
তাহলে 2022-এর ইউজ, তা মোটামুটি খুবই রানিং একটা প্রোডাক্ট। তো তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 100% কোয়ালিটি রাখার চেষ্টা করি, আর যার জন্য কিন্তু আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। অন্য জায়গায় হয়তো 15 দিন, 10 দিন, 1 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো তারপরও আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট পারচেস করবেন। পারচেস করার আগে বিভিন্ন সব ভিজিট করে টুকটাক দেখে নিতে পারেন। স্পেশালি সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সব থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আজকে ছিল শুক্রবার, শুক্রবার উপলক্ষে যে গিফট আইটেম ছিল সেটা ওনাকে দেওয়া হয়েছে। একটা মোবাইল গিফট আইটেম আছে, সেটা আমরা ড্র করে দিয়ে দিব, যে পাবে তাকে আমরা হ্যান্ড ওভার করে দিব।
আর চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।